আজকে হচ্ছে শুক্রবার, তো আমাদের নিরামিষ। তো এক পাশে রান্না হচ্ছে আপনার বাঁধাকপি ভাজি, আর এক পাশে হচ্ছে লাউ ডাল। লাউ ডালটা আমার অনেক পছন্দ, শুক্রবার হলে মাঝে মধ্যেই লাউ ডাল রান্না হয়। শুভ সকাল সবাইকে, কেমন আছেন? নতুন একটা দিনের শুরু, নতুন সব আয়োজন, নতুন দিনের জন্য অনেক কাজ বাজ করতে হবে। তো শুক্রবার হইলেই সাধারণত ছুটি থাকে, ওই দিন অনেক কাজ বাজ করতে হয়। গল্প করতে করতে ভাজিটা হয়ে গিয়েছে, ভাজিটা এখন আমি নামিয়ে নিব। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি হচ্ছে ভাজিটা নামিয়ে রেখে চুলায় এখন ডাউলটা হচ্ছে বাগার দিয়ে দিব। দিয়ে দিলাম হচ্ছে তিনটে তেজপাতা, ইয়া শুকনো মরিচ, দুটো তেজপাতা, ফোড়নের জন্য দিয়ে দিব গোটা জিরে আর কিছু পাঁচ ফোড়ন দিয়ে দিব একটু আদা। দিয়ে এখন হচ্ছে সুন্দর করে ভেজে নিব মশলাগুলো। এইগুলো যখন ভাজা হয়ে যাবে তখন কয়েকটা কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরার হচ্ছে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো এই সব কিছু ভাজাভাজি হয়ে গেছে, এখন আমি ডাউলটা দিয়ে দিব ভিতরে। এখন আমি দিয়ে দিব হচ্ছে ডাউলটা। ডাউলটা আজকে একটু বেশি নিয়েছি, বেশি নেওয়ার কারণ হচ্ছে দুবেলা হচ্ছে খাইতে হবে। আমি আর হচ্ছে বিকালের জন্য রান্না বান্না করব না, তার জন্য হচ্ছে একটু বেশি করে ডাউল নিয়েছি, বেশি করে ভাজি নিয়েছি। আর আমার গ্যাসের অবস্থা দেখবেন, এই দেখেন চুলা একবারে জ্বলে না বললেই চলে, খুবই খারাপ অবস্থা। এই দশটার পরে থেকে হচ্ছে গ্যাস থাকে না বললেই চলে, রান্না বান্না করতে খুব কষ্ট হয়। এখন আমি একটা niramish ranna করে নিব। niramish ranna করার জন্য সব সবজিগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি, আর হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব কড়াইয়ের ভিতরে সব কিছু। অনেক প্রকারের সবজি দিয়ে এই নিরামিষটা আমার কাছে খুব ভালো লাগে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ হলুদ। যেদিন ভাবি হচ্ছে একটু কাজ করবো না, রিল্যাক্সে থাকবো, কাজ সেদিন যেন আরো তিন গুণ হয়ে যায়। আজকে ভাবতেছিলাম যে অত কাজ টাজ করবো না, একটু আরামায়েশ করবো, তাই আজকে দেখি কাজ আরো বেশি। লবণ হলুদ দিয়ে এখন আমি সুন্দর করে হচ্ছে ভেজে নিয়ে জল দিয়ে দিব ভিতরে। আমি হচ্ছে তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি, এখন হচ্ছে সোমবার দিয়ে দিব। তার জন্য হচ্ছে সব উপকরণগুলো এক এক করে দিয়ে দিলাম। শুকনো মরিচ, তেজপাতা, গোটা জিরে, আর হচ্ছে এখানে কালো জিরে আর পাঁচফোড়ন।
এইভাবেই হচ্ছে নিরামিষ বলেন সবজি বলেন খুব ভালো লাগে খেতে। এখানে আমি হচ্ছে আদা কুচি করে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। মশলাগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আগা আগে হচ্ছে যদি আমি আদাটা দিতাম, আদাটা আবার পুড়ে যাইত, এজন্য আদাটা পরে দিলাম। এখন হচ্ছে আমি তরকারিটা দিয়ে দিব। আমার হচ্ছে এক এক দিন এক এক রকম হচ্ছে রান্না করতে ভালো লাগে। জানি না কে কে হচ্ছে নিরামিষ বা সবজিতে ঢেঁড়স খান। আমার কিন্তু এটা ফার্স্ট টাইম ঢেঁড়স দিয়ে ট্রাই করতেছি। আসলে প্রতি শুক্রবার এই নতুন নতুন রান্না করতে হয়, এর জন্য আজকে ট্রাই করে দেখলাম, দেখি কেমন লাগে। আজ আজকে রান্না বান্না শেষ, তো আমার ঠান্ডা লেগে ভয়েসের অবস্থা এত খারাপ হয়েছে, মানে আর বলে শেষ করতে পারবো না। আর বৃষ্টিও আমার সাথে খুব চলাকলা করতেছে। আজকে হচ্ছে আজকে হচ্ছে বাইরে যাওয়ার কথা ছিল আমাদের, তো চুলে তেল দিয়ে দিয়েছি শ্যাম্পু করবো তার জন্য, কিন্তু বৃষ্টিও চলাকলা করতেছে আমার সাথে। বৃষ্টি হচ্ছে এমন শুরু করছে অবস্থা, বাইরে যাইতে পারবো বলে আর হচ্ছে মনে হচ্ছে না। তো ভালো থাকেন, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। Tata, bye bye.